বেটা নন্দীগ্রামের গুন্ডা গুন্ডামি করলেই কালানি খাবি ওই বিজেপির সেই গুন্ডাটা কই কই যে বলেছিল কোটি কোটি লোক নিয়ে হাঁটবো কোথায় গেল সেই গুন্ডাটা বেটা নন্দীগ্রামের গুন্ডা গুন্ডামি করলেই কালানি খাবি কোনটা আমরা প্রত্যেক বছরই পুজো করি তো গত বছরও করেছি তার আগের বছরও করেছি তুই প্রত্যেক বছরই একই প্রশ্ন করো উত্তর না যারা যে মানুষ যে হিন্দু সমস্ত ধর্মের মানুষকে ভালোবাসে তারাই হচ্ছে আসলি হিন্দু যে হিন্দু হিন্দুদের মধ্যে ঘৃণা ছড়ায় অন্য ধর্মের মধ্যে দিয়ে ঘৃণা ছড়ায় তারা মেকি হিন্দু এটা হিন্দুই নয় এরা হিন্দুর নামে নামে ব্যবসা করে খায় কিন্তু হিন্দু কখনো কখনো ভাগাভাগি করে না ও করে তখনই বেশি হয়ে গেছে ওকে গুন্ডামি করতে দেবো না